বেশ কয়েকদিন ধরেই চলছে টোটো হাইরোডে চলা নিয়ে বিবাদ। এই বিবাদকে কেন্দ্র করেই বহু জায়গায় বিক্ষোভ দেখা যাচ্ছে টোটো চালকদের মধ্যে। সেই একই দৃশ্য দেখা গেল আজ কোচবিহার ডিএম অফিসের সামনে। বহু সংখ্যক মানুষের সমাবেশ ঘটে আজ কোচবিহার ডিএম অফিসের সামনে। বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদের দাবি মানানোর চেষ্টা চালিয়ে যান তারা। হাই রোডে টোটো চলাচল বন্ধ হয়ে যাওয়ায় নানা অসুবিধার সম্মুখীন হচ্ছে বলে দাবি টোটো চালকদের। এই কারণে তারা আজ কোচবিহার ডিএম অফিসে বিক্ষোভ সহ Deputation প্রদান করেন।
এটা বিক্ষোভ যেটা হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা টোটো গাড়ি, ছোট গাড়ি, বিভিন্ন গাড়ি চালায়, বা যারা কৃষিজীবী মানুষরা এই টোটো গাড়ির মালপত্র নিয়ে হাট বাজার করে, বা যাত্রী পরিবহনটা অনেকটা নির্ভর করে টোটো গাড়ির উপর, সেটা ধরপাকড় চলছে, পুলিশরা অ্যারেস্ট করছে। ডিএম সাহেবের অর্ডারে, ডিএম ওনারা বলে ডিএম সাহেবের অর্ডারে আমরা করছি। তাই ডিএম সাহেব এর কাছে আমরা বললাম এটা করা যাবে না, আমরা এটা কোনোদিনও মানতে পারবো না, আপনারা এটা নেগোশিয়েট করেন, রাজ্যে জানান, কি কোথায় জানাবেন না জানাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি ফার্দার ধরপাকড় আর করতে পারবেন না। এবং উনি কথা দিলেন যে আমরা ধরপাকড় করছি না, আমরা যতক্ষণ পর্যন্ত নেগোশিয়েট না হয়, উপর থেকে কোনো নির্দেশ না আসে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়টা স্থিতাবস্থায় থাকবে, আর কোনো রকম ধরপাকড় হবে না। এইটুকুই উনি বললেন।